হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। This is Arafat Shakib, welcome to my another video. Guys, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে পবিত্র ঈদুল ফিতর। তো আমরা কী কী করি ঈদুল ফিতরে আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
আজকে আমার একটা ঈদের দিন, এখন আমি ঘুমাইতেছি কারণ কালকে আমার নাইট ডিউটি ছিল, যার কারণে ঘুম থেকে উঠে একটু লেট হয়ে গেছে। এরপর আমি ফোনটা হাতে নিয়ে দেখি এখন রাত বরাবর তিনটা বাজে। আবার সকাল আমাদের ছয়টা আমাদের ঈদের নামাজ, যার জন্য আমি তাড়াহুড়ো করে ব্রাশটা হাতে নিয়ে বাইরে। এরপর ব্রাশ করতে করতে ভাবতেছি আজকে তো কিছু রান্না করতে হবে, সেবা বানাতে হবে, যার জন্য আমি ডাইরেক্ট চলে গেলাম কিচেন রুমে। কিচেন রুমে এসে দেখি সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। এদিকে হোসেন ভাই দেখি একা উড়াধুরা সব রান্না বান্না করে লাগাইছে, কারণ তার হাতের রান্না জাস্ট ওয়াও, যে খায় সে ফিদা হয়ে যায়। এই জন্য সব সময় অনুষ্ঠান বা ঈদে তাকে বলি রান্না করার জন্য। তার বিশেষ করে তার হাতের গরুর মাংসটা অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। এদিকে আমাদের সেমাই কার্যক্রম চলতেছে, কারণ ঈদ মানে সেমাই থাকতে হবে। এরপর দেখে আমাদের ভাত রান্না করা প্রায় শেষ, কারণ আমাদের হাতে সময় খুবই অল্প। এখন আমাদের অবশিষ্ট রয়েছে চিকেন। তো বললাম এটা আমি ফ্রাই করি, কারণ এতক্ষণ সবাই অনেক কাজ করছে, আমি একটু করি। এই ধরনের কাজগুলো সবাই মিলেমিশে করাটাই বেটার মনে হয়, কারণ একজনের দ্বারা এগুলো সব সম্ভব না। তো ফাইনালি আমাদের সব কিছু রান্না করা শেষ।
তো এখন আমরা গোসল করে আসলাম, জামা কাপড় পরতেছি, কারণ একটু পরে মসজিদে যেতে হবে ঈদের নামাজ পড়ার জন্য। তো এদিকে আমাদের সেমাই রেডি হয়ে গেছে, সবাই মিলে খাইতেছি, কারণ ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি কিছু খাওয়া সুন্নত। তো সেমাই খেতে খেতে দেখি নামাজের মাত্র বিশ মিনিট বাকি আছে, তো এই জন্য সবাই রেডি হয়ে তাড়াহুড়া করে বের হয়েছি রুম থেকে। তারপর বাইরে এসে দেখি আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা মসজিদের সামনে চলে আসলাম। এরপর ভিতরে গিয়ে দেখি অনেক সুন্দর ডেকোরেশন, আলহামদুলিল্লাহ। তারপর আমরা নামাজ শেষ করে বসলাম খুতবা শোনার জন্য।
نعمة لإتمام هذا الشهر المبارك شهر رمضان. الحمد لله على تيسير أمرنا، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة.
তো নামাজ শেষ করে বাইরে আসলাম, কারণ সবাই আমার জন্য সামনে অপেক্ষা করতেছে। এরপর সবার সাথে ঈদ কোলাকুলি করলাম, ঈদের শুভেচ্ছা জানালাম। তারপর দেখি অনেক বৃষ্টি পড়তেছে, একটু ঠান্ডা লাগার কারণে আমার গলার সাউন্ডটা কেমন জানি হয়ে গেছে। এরপর চলে আসলাম বাসায়, সবাই দেখি লাঞ্চের জন্য প্রস্তুতি নিতেছে। তো অনেকে ভাবতেছেন আমরা প্লেট বাটি রেখে কেন নিচে খাইতেছি, কারণ এদেশে অধিকাংশ মানুষ এভাবে খানা খায়। সো don't mind, আমিও নিচে বসে পড়লাম। তারপর বিকেলবেলা সবাই বাইরে এসে পার্কের দিকে যাইতেছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখানে এসে দেখি সবাই ছবি তুলতে ব্যস্ত আর আমি ভিডিও করতেছি। তো এটাই ছিল আজকে আমাদের ঈদ উল ফিতরের দিন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। Thank you, tata, good bye.